20,000 টাকায় পাচ্ছেন আইফোন 14 প্রো ম্যাক্স। আসলে কি তাই? চলুন ভেতরে দেখে আসি কি অবস্থা।
এখানে আইওএস ভার্সন দেখাচ্ছে 18 এবং 512 জিবি স্টোরেজ দেখাচ্ছে এই ফোনটিতে, এবং অন হওয়ার সময় কত সুন্দর আইফোনের লোগো আসে। তবে ভয়ঙ্কর ব্যাপার এটাই যে এই ফোনটা কিন্তু পুরোটাই ক্লোন। আপনারা যারা না জেনে না বুঝে ফোন কিনছেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে সতর্ক হবেন ভিউয়ার্স। তো এই ফোনটা আমরা আজকে শেষ পর্যন্ত খুলে দেখাবো এই ফোনের মধ্যে কী আছে। পুরো ভিডিও জুড়ে আমি সজীব আপনাদের সাথে আছি, অবশ্যই পুরোটাই দেখবেন জানার স্বার্থে। সাইড ফ্রেম সব কিছু একদম অরিজিনালের মতো করছে, এটাকেই বলে সেই মাস্টার কপি।
তো আমরা এই ফোনটা আজকে আমরা খুলে দেখবো টোটালি যে ফোনের মধ্যে আর কি দিয়ে বানায়। আমরা ইতিপূর্বে 7 বছর আগে একটি ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন কিনা। ওইটাতে কিন্তু আমরা আইফোন 6 নতুন যখন রিলিজ হয় ওইটা খুলে দেখিয়েছিলাম, ভেতরে কি অরিজিনালটার মধ্যে কী থাকে আর নকলটার মধ্যে কী থাকে, এটা খুলে দেখিয়েছিলাম। আজকে এই ফোনটা আমরা এখন খুলবো, চলুন।
ভিউয়ার্স, এটি হলো আমাদের এর মধ্যে ময়লা জমেছিল প্রচুর, তো আমরা ক্যামেরা ওয়াশ করাটাও এর মধ্যে দেখে নিলাম। iPhone 14 pro max clone ফোনের ক্যামেরা ওয়াশ করাটা কেমন পেইনফুল, ফোনটাই তো পেইনফুল। আইফোন 14 প্রো ম্যাক্সের ক্যামেরা ওয়াশ করতে গিয়ে আমরা দেখলাম তিনটা ক্যামেরা খুললাম, বাট একটা ক্যামেরা মারলাম, তারও মানে ভিজিয়ে ক্যামেরা। ও মাই গড, এত সুন্দর একটা ফোনের iPhone 14 pro max camera এখানে তিনটা খুলে দেখতেছি একটা। iPhone 14 pro max clone ভার্সনটা খুলতে যেয়ে ভেতরে আঠাটা, এটা কিন্তু আঠা দেওয়া না, এটা হচ্ছে এক ধরনের টেপ দেওয়া আছে, দুই সাইডে আঠা থাকে টেপগুলোতে। এটা খুলতে যেয়ে আমাদের আইফোনটা ভেঙেই গেল আর কি। 14 প্রো ম্যাক্স ক্লোন ভার্সনটা খুলে আমরা অবাক হয়েছি সবচেয়ে এই চিপটা দেখে। এটা কি বুঝতে পারছেন ভিউয়ার্স? এটা কিন্তু একটি এসডি কার্ড লাগানো স্লট, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা এসডি কার্ড সাপোর্ট করবে এখানে। হ্যাঁ, এখানে ঢোকা দিয়ে এটা রম হিসেবে ব্যবহার করে। তো তার মানে কিন্তু এই না যে এই আইফোনে 256 জিবি লাগিয়ে আমি অরিজিনাল মেমোরি কার্ড লাগালে হয়তো আইফোনের স্টোরেজটা আমি পাবো, কিন্তু এটাই কিন্তু সমাধান না।